রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই আপনাদের জেলার নতুন নতুন আপডেট দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, 5 DL Roy Road, Krishnanagar, Nadia থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 11/9/2024 তারিখে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে application are invite from the eligible candidate on purely temporary basis engagement for the post phlebotomist from the period of 31st December 2024 for dengue কন্ট্রোলের ক্ষেত্রে এই ভ্যাকান্সি বেরিয়ে এসছে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে। এরপরে নিচের দিকে ডিটেলসগুলো দেখে নেবেন। প্রথমে পোস্টের নাম হচ্ছে phlebotomist for high case load blocks এবং ইউএলবি, তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে successful completion of a training course of phlebotomist, এই যে কোর্স, এই কোর্সের উপরে আপনাদের কিন্তু ট্রেনিং থাকতে হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স থাকতে হবে এক কথায় এক বছরের, তাহলে আপনারা আবেদন অবশ্যই এই পোস্টে করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে, আর স্যালারি আছে পার মান্থ 5,500 টাকা। এবার এটার জন্য এখানে বলা হয়েছে the mention post purely temporary nature of employment may be extend as per decision higher authority, অর্থাৎ হেলথ ডিপার্টমেন্টের অথরিটির ডিসিশনের উপরে আপনাদের এটা কিন্তু এক বছর পর আপনাদের রিনিউয়েবল করার সিদ্ধান্ত নেওয়া হবে। The selection will be done walk in ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করানো হচ্ছে, শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হবে। এইবার আমরা দেখে নেব নিচের দিকে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে বলা হয়েছে candidate apply to format attach, অর্থাৎ এই ফর্মের অ্যাটাচ এই পিডিএফের সঙ্গে দেওয়া হয়েছে, তার সঙ্গে ফলোয়িং ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে যেতে হবে, যেমন বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বার্থ প্রুফ হিসাবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেগুলো পাশ করেছেন গ্র্যাজুয়েশন সেগুলোর মার্কশিট সার্টিফিকেট নিয়ে যাবেন, মাধ্যমিকের অ্যাডমিট নিয়ে যাবেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের অবশ্যই লাগবে 1/1/2024 অনুসারে, ফটোকপি অফ সাপোর্টিভ ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটাস্টেড লাগবে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এগুলোও কিন্তু লাগবে। আর এজ লিমিট আপনাদের 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু ক্যালকুলেট করা হবে। এইবার এখানে বলা হয়েছে candidate should appear personally at the office Chief Medical Officer of Health, Nadia Secretary, District Health Family Welfare Samiti, 5 DL Road, Post Krishnanagar, District Nadia, pin code 741101। 19/9/2024 তারিখ সকাল 9:30 থেকে আপনাদের কিন্তু 9:30 হচ্ছে রিপোর্টিং টাইম, 9:30টার মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে, 11টা থেকে ইন্টারভিউ শুরু হবে। অর্থাৎ এই 19 তারিখে আপনাদের এই অফিস অ্যাড্রেসে পৌঁছে যেতে হবে। সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড ফর্ম সহ প্লাস অরিজিনাল ডকুমেন্টস ফাইল ধরে নিয়ে যেতে হবে। পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। এর সাথে ডকুমেন্টস সহকারে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা পৌঁছে যাবেন, এটা কোথাও জমা দেওয়ার ব্যাপার নেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।